Sheikh Hasina Paltan ময়দানে মিটিং করে লগি বৈঠা নিয়ে ঢাকায় আসার জন্য সারা বাংলাদেশের তাদের সন্ত্রাসীদেরকে প্রকাশ্যে আহ্বান জানিয়েছেন। ঢাকা মহানগরীতে নৌকা চলে না, এখানে লগি বৈঠা নিয়ে আসার আহ্বান জানানোর উদ্দেশ্য কি? এতে পরিষ্কার হয়ে যায় 28শে অক্টোবর ঢাকায় রাজধানী শহরে লগি বৈঠা নিয়ে আসার উদ্দেশ্যই হলো মানুষ খুন করার উদ্দেশ্যেই তিনি আহ্বান জানিয়েছিলেন এবং সে অনুযায়ী তার দলের সারা বাংলাদেশের সন্ত্রাসীরা ঢাকায় আগমন করেছিলেন। আর আমাদের মিটিংয়ের, আমাদের ভাইয়েরা, আমাদের মিটিং ছিল 3টায় বিকালে, সকাল থেকেই যখন স্টেজ তৈরি করার কাজ করছিলেন ঠিক সেই সময় তারা সারা দেশ থেকে যেহেতু তাদের লোক ঢাকায় জমায়েত ছিল, তারা আমাদের টেস্ট প্রস্তুতকারী ভাইদের উপরে তারা আকস্মিকভাবে আক্রমণ করে শুরুতেই আমাদের 6 জন ভাই শহীদ হয়ে যায়। শহীদ হাফেজ শিফন, মাসুম, হাবিবুর, শ্রমিক নেতা হাবিবুর রহমান এবং জসিম,
Style feature, next level, Walton, side by side fridge.
6 জন ভাইকে ওই একদম শুরুতেই অন্য লোকেরা জানার আগেই বলা যায়, তারা যেহেতু স্টেজের কাজে তারা নিয়োজিত ছিলেন, তারা শাহাদাতের কোলে ঢলে পড়ে। এরপরে তো অনেক ঘটনাই ঘটেছে। আলহামদুলিল্লাহ ওই দিনও আমাদের ভাইদের শহীদের লাশ এবং আহত লোকদের রাস্তায় পড়ে থাকার পরেও ওই সন্ত্রাসী বাহিনী কিন্তু 28শে অক্টোবর পল্টন মোড় ক্রস করতে পারে নাই কোনো সময়। এবং বিকেলের মিটিং যারা খুবই আলোচিত ছিল ওই সময়, মোহর মোহর গুলি, বোমা, শাহাদাতের ঘটনার মধ্য দিয়েই আমাদের মিটিং যথাসময় 3টায় শুরু হয়েছিল এবং আমাদের মিটিং যথাসময় শেষ হয়েছিল। সেদিন আমরা দেখেছি আমাদের আমির, তখনও উনি মন্ত্রী, মৌলানা মতিউর রহমান নিজামী সাহেব যে ঠান্ডা মাথায় ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন, এই ভাষণ বাংলাদেশ যতদিন থাকবে ততদিন বাংলাদেশের মানুষ তার এই বক্তব্য স্মরণে রাখবে আর কি, যে একজন মানুষ, একজন নেতা এত শাহাদাতের কফিন দেখার পরেও কিভাবে ঠান্ডা মাথায় তার প্রয়োজনীয় বক্তব্য শুরু করেছেন, শেষ করেছেন। ওনার বক্তব্যের সময় মোহর মোহর চতুর্দিক থেকে গুলি চালানো হয়েছে। তাদের উদ্দেশ্য ছিল জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করা, কিন্তু Jamaat শিবিরের কর্মী বাহিনী মানব প্রাচীর রচনা করে সেদিন নেতৃবৃন্দকে শুধু হেফাজতই করেন নাই, আল্লাহর মেহরবানিতে আমাদের সকল কার্যক্রম জনসভা সহ সুন্দর এবং সুষ্ঠুভাবেই আমরা সম্পন্ন করেছিলাম, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আল্লাহর দ্বীনের জন্য যারা জীবন দেয়, আল্লাহ তাআলা তাদেরকে মৃত্যু বলতে নিষেধ করেছেন। এটা আপনারা আজকে গানেও শুনেছেন। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যারা আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য জীবন দেয়, তোমরা তাদেরকে মৃত্যু বলো না, বরঞ্চ তারা জীবিত এবং তারা তাদের পরওয়ারদিগারের পক্ষ থেকে রেজেক পেতে থাকে। সুবহানাল্লাহ। পৃথিবীর আর কোনো মানুষের জন্যই এই ঘোষণা আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়নি। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে শহীদদের ব্যাপারে বলা হয়েছে, একজন শহীদ কিয়ামতের দিন তার পিতামাতা সহ নিকটাত্মীয় 70 জনকে, যাদের ব্যাপারে জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, একজন শহীদ এরকম একজন 70 জন ব্যক্তির জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবেন। আল্লাহ তাআলা এই শহীদের সুপারিশ কবুল করবেন এবং তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে। সুবহানাল্লাহ। এটা পৃথিবীর আর কোনো রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী বা কোটিপতির কাছে জন্য এই ঘোষণা দেওয়া হয় নাই। সম্মানিত সুধীমণ্ডলী, একমাত্র জান্নাতে যাওয়ার পর শহীদরাই চাইবে আবার দুনিয়ায় আসতে এবং আবার শহীদ হবে, আবার জীবিত হবে, আবার শহীদ হবে। তিনবার বলেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।